আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে চমৎকার ডিজাইনার কালেকশন চলে আসছে। স্পেশালি যারা কটনের মধ্যে এই ধরনের কাজের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটা দু হাজার বাইশশো টাকা প্রাইস দিব না, একদম লিমিটেড প্রাইস। যে প্রাইস হচ্ছে আপনারা পারচেস করে আপনাদের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে এবং ড্রেসের কোয়ালিটি এবং হচ্ছে কাপড়টা গ্রান্টেড পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা পারচেস করবেন তারা শোরুম থেকে পারচেস করে নিতে পারেন অথবা হচ্ছে অনলাইন থেকে, দু জায়গা থেকে কিন্তু পাবেন। এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে পাবেন এবং অল ওভার বডি জুড়ে খুব সুন্দর গুছানো একটা কাজ পাবেন। যা দেখেন পুরো ডিজাইনটা কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং ফুললি সুতোর কাজ পাবেন, সাথে মাল্টি কালার সুতোর কিন্তু কাজ পাবেন। পুরোটাতে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, ফর্টি সিক্স লং থাকবে। এটা হচ্ছে ফিফটি ফোর প্লাস হচ্ছে বডিটা পাবেন। জাস্ট গুছানো কাজটা দেখেন কি চমৎকার একটা ভেরিয়েন্ট কাজের। এটা দামানটা থাকবে, এখানে সুন্দর গুছানো কাজ পাবেন, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। দুপাশে হাতায় কিন্তু এরকম সুন্দর বর্ডার প্যানেলে একটু কাজ পাবেন। এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি করার সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। সালোয়ারটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাবেন, আড়াই গজ থাকবে, সুন্দর একটা বর্ডার প্যানেলে কাজ পাবেন। এটা পুরোটাই কিন্তু সেলফ সুতোর কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং পিওর কটনের একটা দোপাট্টা পাবেন এবং অল ওভার দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। প্রত্যেকটাই কিন্তু সেলফ সুতোর কাজ পাবেন। বর্ডার প্যানেলটাতে এরকম সুন্দর জমাট বাঁধানো যেটা কাজটা দেখেন, এটা কাটওয়ার্ক করা থাকবে উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই পারচেস করতে পারেন এই সুন্দর ডিজাইনটা, কারণ এটা পারচেস করবেন তো মানে হচ্ছে ছয়শো টাকা জিতে যাবেন। একটু মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন যে কি ড্রেস DressBon থেকে পারচেস করছেন অথবা হচ্ছে DressBon কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে কাজে এবং হচ্ছে কোয়ালিটিতে, কাপড়ের কোয়ালিটিতে ইনশাল্লাহ আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে কোয়ালিটি দেখেই। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন এগুলি। সালোয়ারটাতেও কিন্তু বর্ডার প্যানেলে কাজ পাবেন, প্রত্যেকটা দোপাট্টাতে সেম টু সেম ডিজাইন থাকবে এবং পুরো দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। দুপাশে বর্ডারে কিন্তু এরকম হেভি প্যাটার্নের কাজ উইথ কাটওয়ার্ক করা থাকবে। পিওর কটনের ড্রেস, সারা বছরই পরার মতো ড্রেস এবং খুবই এলিগ্যান্ট লুকিংয়ের একটা ড্রেস। এটা এটা হচ্ছে কুসুম কালার পাবেন, এটাও অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে লং পাবেন কনফার্ম ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত লং পাবেন এগুলি, এবং হচ্ছে ফিফটি ফোর প্লাস হচ্ছে বডিটা পাবেন এবং এতটা সুন্দর গুছানো কাজের ড্রেস। প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পাবেন। তিনটা কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, পছন্দের কালার কিন্তু দিচ্ছি। আমরা বারবার বলে রাখি, এটা হচ্ছে হাতার বর্ডার প্যানেল, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টা, একদম কালার ম্যাচ করা পাবেন। পুরো দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন, প্রত্যেকটা কাজে কিন্তু এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স অ্যাড করা পাবেন। দুপাশে বর্ডারটাতে এরকম ভারী কাজ পাবেন, সেলফ সুতো মাল্টি সুতোর কাজ।
প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।